কে আপনি?
আসসালামু আলাইকুম। জি, আমার নাম নেহাল তাহের। আমি বাসা ভাড়া নিতে আসছি।
বাসা ভাড়া নিতে আইছো? কই থাকো তুমি?
ভাবি, আমি তো দেশের বাইরে থাকতাম এর আগে, এখন দেশেই থাকবো আর কি।
দেশের বাইরে থাকতা? বাপ মা কই থাকে?
সবাই দেশের বাইরে থাকে, আমেরিকায় থাকে সবাই।
তাহলে তুমি এখানে কেন?
ভাবি, বলতে পারেন দেশপ্রেম, মানে বিদেশের টাকা দেশে নিয়ে আসছি, এখানে পড়ালেখা করব।
এইটা একটা জব্বর কথা কইছো, এই কথাটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা, তুমি কি নেশা টেশা করো নাকি?
না ভাবি, আমি নেশা টেশা করি না, তবে মাঝে মধ্যে জুস খাই।
তুমি যে জুস খাও এটা তোমারে দেখলেই বোঝা যায়, তোমার চেহারার মধ্যে একটা গ্লেজ আছে। তা তোমার গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড থাকলেই কি আর না থাকলেই কি, কোনো সেরিমেরি নিয়ে এই বাসায় আসা যাবে না। তোমাগো বয়সের ছেলেগুলা না গার্লফ্রেন্ড থাকলেই কি আর না থাকলেই কি, ওইসব সেরিমেরি নিয়ে বাসায় আইয়া পড়ে।
না ভাবি, কোনো মেয়ে মানুষ বাসায় আসবে না। আচ্ছা ভাবি, আপনি চুলে কি কিছু দেন?
এই যে ধরবার পারছো, আমার চুল বহুত সুন্দর না? আমি করি কি, বাটা মেহেন্দি বাইটা তাতে মেথি আমলকি দিয়া একটা প্যাক বানাই, সেটাই মাথায় দেই।
বাহ, খুব ভালো। ভাবি, আমার কাছে এমন একটা ক্রিম আছে যেটা মাথায় দিলে আপনার চুল এতই সিল্কি হবে যে চুল বেঁধে রাখতে পারবেন না, বারবার খুলে যাবে।
ক্রিমটা কি বিদেশি? ঠিক আছে, তুমি আমারে ক্রিমটা দিও, আমি টাকা দিয়ে দিব নে।
না ভাবি, ছি, এগুলো আপনি কি বলতেছেন? এগুলো ক্রিম এত এত আমার কাছে পড়ে আছে, আমি তো এগুলো ব্যবহারই করি না। তাও ভালো, আপনার মতো একজন ভাবি পেলাম যাকে আমি এসব জিনিস দিতে পারবো।
না না, আমার তো লাগবেই এটা প্রতি মাসে, তাই না? তাই বলছিলাম।
ভাবি, কোনো সমস্যা নেই, আমার কাছে যত আছে তা আপনি সারা বছরও শেষ করতে পারবেন না। আমার কাছে এত এত জিনিস আছে। তারপরেও যদি অন্য কিছু লাগে আপনার, আপনি আমাকে লিস্ট করে দিবেন, আমি বিদেশ থেকে আনিয়ে দেব।
তুমি আসলেই একটা বংশীয় পোলা।
ভাবি, আমার কাছে আর একটা ক্রিম আছে, এটা হচ্ছে সানব্লক। ভাবি, আপনি কি জানেন রোদে না গেলেও স্কিন পুড়ে যায়?
হ্যাঁ, পরে তো রান্না করলে পুড়ে যায়, ডাক্তার আমারে বলছিল, কিন্তু বাংলাদেশে তো ভেজালে ভরা, কোন জিনিস দিলে কি হয় তাই তো ব্যবহার করতে ভয় লাগে।
এটার কোনো সমস্যা নাই ভাবি, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, এটা একদম অরিজিনাল জিনিস, এটা নির্ভয়ে ব্যবহার করতে পারবেন। এখন থেকে এটা ব্যবহার করে রান্নাঘরে যাবেন, আর জীবনেও কোনোদিন স্কিন পুড়বে না, একদম টান টান থাকবে।
তোমারে অনেক ধন্যবাদ, আসলে এমন জিনিসই আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম।
আচ্ছা যাই হোক ভাবি, ভাড়াটা কত করে যদি বলতেন?
আসলে বাড়ি ভাড়া তো 10,000 টাকা প্রতি মাস, আর 3 মাসের অ্যাডভান্স। তবে তোমার জন্য 5,000 টাকা প্রতি মাস। যদিও হোক তুমি আমাগো আপন মানুষ।
ঠিক আছে ভাবি, কোনো সমস্যা নেই, যতদিন এখানে আছি ততদিন আপনার বাসায়ই থাকবো।
শোনো, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হলে সোজা চলে আসবা আমার বাসায়, এসে খেয়ে যাবা, কোনো লজ্জা করবা না।